হ্যালো বন্ধুরা, welcome to Jit online YouTube channel. বন্ধুরা, তোমরা অবশ্যই জানো আর কিছুদিন পর আমাদের পশ্চিমবঙ্গ রাজ্যে ভোটার ভেরিফিকেশান প্রক্রিয়া শুরু হয়ে যাবে এবং এই যে ভোটার ভেরিফিকেশান প্রক্রিয়া শুরু হবে এইটা নিয়ে অনেকের কিন্তু অনেক রকম কনফিউশন কিংবা অনেক রকম প্রশ্ন রয়েছে। তার জন্য আজকের এই ভিডিওটির মাধ্যমে প্রায় পঞ্চাশটার কাছাকাছি প্রশ্ন এবং উত্তর নিয়ে আলোচনা করব, যেগুলোর মধ্যে অবশ্যই তোমাদের কনফিউশনগুলো ক্লিয়ার হয়ে যাবে। তার জন্য তোমরা যারা এই ভোটার ভেরিফিকেশান সম্বন্ধে কোনো কিছু জানতে চাও কিংবা তোমাদের কোন রকম কোশ্চেন রয়েছে, অবশ্যই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখে নাও, তাহলে কিন্তু অবশ্যই তোমরা সমস্ত কিছু বুঝতে পারবে। সবার প্রথম এখানে প্রশ্ন রয়েছে এক নম্বরে যে ভোটার ভেরিফিকেশান এর মানে কি। দেখো, এখন বর্তমানে নির্বাচন কমিশন অর্থাৎ ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া এর মাধ্যমে এসআইআর অর্থাৎ স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন এর মাধ্যমে এই যে ভোটার তালিকায় অন্তর্ভুক্ত নাম, ঠিকানা এবং বয়স এবং ফটো ইত্যাদি কিন্তু তথ্য যাচাই করা একটা প্রক্রিয়া, যার মাধ্যমে যারা ভুয়ো ভোটার তারা বাদ যাবে, যারা নতুন ভোটার তারা এখানে অ্যাড হবে এবং যারা সংশোধন করতে চায় তারা কিন্তু এখানে সংশোধন করতে পারবে। এইটা হচ্ছে ভোটার ভেরিফিকেশান। এবার দুই নম্বর হচ্ছে কাদের জন্য এই ভোটার ভেরিফিকেশান জরুরি। দেখো, এই ভোটার ভেরিফিকেশান প্রত্যেকের জন্য জরুরি, তা তুমি হতে পারো পুরনো কিংবা নতুন ভোটার, তোমাদের প্রত্যেকের জন্য কিন্তু এই ভোটার ভেরিফিকেশান করতেই হবে, এটা কিন্তু ম্যান্ডেটরি। ওকে, তিন নম্বর কোশ্চেন রয়েছে পশ্চিমবঙ্গের বাসিন্দাদের এখন ভেরিফিকেশান করতে হবে। দেখো, এখন বর্তমানে কিন্তু আমাদের পশ্চিমবঙ্গে এখানে শুরু হয়নি কিংবা এই সম্বন্ধে কোন রকম অফিসিয়াল নোটিফিকেশানও পাবলিশ করা হয়নি, তবে খুব শীঘ্রই কিন্তু আমাদের পশ্চিমবঙ্গ কিন্তু এই ভেরিফিকেশানটা শুরু হবে। ওকে, এবার চার নম্বর কোশ্চেন রয়েছে কোথা থেকে এই ভোটার ভেরিফিকেশান করা যাবে। দেখো, ভোটার ভেরিফিকেশান কিন্তু করার জন্য এখানে কিন্তু অবশ্যই তোমাদের H T T P S colon double slash voter dot E C I dot government dot in এখানে কিন্তু তোমাদের অবশ্যই চোখ রাখতে হবে। তার সঙ্গে সঙ্গে কিন্তু তোমাদের বিএলও তোমাদের বাড়ি বাড়ি গিয়ে তোমাদের কিন্তু ফর্মগুলো সংগ্রহ করবে এবং তোমাদের ভেরিফিকেশান করবে। পাঁচ নম্বর কোশ্চেন রয়েছে ভেরিফিকেশানের জন্য কী কী ডকুমেন্টসের প্রয়োজন। দেখো, এখানে কিন্তু তোমাদের পরিচয়পত্রের প্রমাণ হিসাবে আধার এবং পাসপোর্ট, ঠিকানার প্রমাণ হিসাবে বিদ্যুৎ বিল, রেশন কার্ড এবং বয়সের প্রমাণ হিসাবে জন্ম সার্টিফিকেট কিংবা মাধ্যমিকের অ্যাডমিট কার্ড, এই সমস্ত কিন্তু তোমাদের ডকুমেন্টসের প্রয়োজন হতে পারে। এবার পরিচয়পত্রের প্রমাণ হিসাবে এখানে কিন্তু আধার কার্ড এবং তার সঙ্গে সঙ্গে তোমরা প্যান কার্ড কিন্তু এখানে সাবমিট করতে পারবে। ওকে, এবার এখানে তোমাদের ছয় নম্বর কোশ্চেন রয়েছে যে আধার যদি না থাকে তাহলে কি ভেরিফিকেশান সম্ভব? অবশ্যই সম্ভব, বিকল্প ডকুমেন্ট কিন্তু অবশ্যই তোমরা প্রদান করলে এখানে কিন্তু ভেরিফিকেশানটা হয়ে যাবে। এবার সাত নম্বর কোশ্চেন রয়েছে যে ভোটার তালিকায় নাম থাকা সত্ত্বেও কি ভেরিফিকেশান করতে হবে? অবশ্যই করতে হবে, কারণ এটা কিন্তু সবার জন্য বাধ্যতামূলক। তোমার নাম থাকুক কিংবা তুমি যদি নতুন ভোটার হয়ে থাকো, তোমাদের কিন্তু প্রত্যেককে এই ভোটার ভেরিফিকেশান করতে হবে। এবার আট নম্বর পয়েন্টে বলা আছে ভোটার ভেরিফিকেশান না করলে কি হবে। দেখো, ভোটার ভেরিফিকেশান না করলে পরবর্তী কিন্তু তোমাদের তালিকা থেকে নাম কিন্তু বাদ দেওয়া হতে পারে এবং পরবর্তী অনেক ধরনের সমস্যা হতে পারে। তার জন্য অবশ্যই তোমাদের বলবো, যারা তোমরা পুরনো ভোটার কিংবা নতুন এই বছর ভোটারটা হবে, তোমাদের প্রত্যেকে কিন্তু এখানে ভোটার ভেরিফিকেশান করতে হবে। ওকে, এবার তোমাদের কিন্তু অনেকে কোশ্চেন রয়েছে যে এখানে যারা বিএলও বাড়ি বাড়ি আসবে ভেরিফিকেশান করতে, ওই বিএলওটা কে? দেখো, বিএলও মানে তোমাদের এলাকার মধ্যে একজন নির্বাচন কমিশনের একজন অফিসার, অর্থাৎ বুথ লেভেল অফিসার, যিনি কিন্তু অবশ্যই তোমাদের এলাকার মধ্যে সমস্ত তথ্যগুলো কিন্তু যাচাই করে থাকে। এবার তোমরা কিন্তু অবশ্যই তোমার নিজের এলাকায় কে বুথ লেভেল অফিসার রয়েছে কিংবা কে বিএলও রয়েছে ওইটা ভোটার পোর্টালে কিন্তু গিয়ে তোমরা চেক করতে পারো। ওকে, এবার এগারো নম্বর পয়েন্টে বলা আছে এখানে মোবাইল থেকে কিভাবে করব এই ভোটার ভেরিফিকেশানটা। দেখো, এখানে কিন্তু মোবাইল থেকে ভেরিফিকেশান করতে হলে তোমাদের ভোটার হেল্পলাইন অ্যাপ রয়েছে, ওখান থেকে তোমাদের ফর্ম সিক্স বি কিংবা অন্যান্য তোমরা ফর্মে কাজ করতে হলে এখানে কিন্তু কাজগুলো করতে পারো। আর তোমরা যারা এখানে ভোটার কার্ডে কোনো ধরনের কারেকশান করতে চাও কিংবা ঠিকানার পরিবর্তন কিংবা অন্যান্য কোনো কারেকশান, তাহলে কিন্তু তোমাদের এখানে এই ফর্ম নাম্বার এইটটা পূরণ করে তোমাদের জমা করতে হবে কিংবা যোগ করতে হবে। ওকে, এবার যদি তোমাদের নামের বানান ভুল থাকে ওইটাও কিন্তু তোমাদের এই ফর্ম নাম্বার এইটে তোমাদের সমস্ত কিছু কাজগুলো হয়ে যাবে, অর্থাৎ তোমাদের সমস্ত রকম কারেকশানগুলোর কাজগুলো তোমাদের ফর্ম নাম্বার এইটটা ফিল করলে হবে। এবার ফর্ম নাম্বার এইটটা অফলাইনেও রয়েছে ফর্মটা এবং অনলাইনে কিন্তু ফিল আপ করে জমা দেওয়া যায়। ওকে, এবার নেক্সট বলা হচ্ছে এখানে যে দুই হাজার দুই সালের ভোটার দেওয়ারও কি এখানে ভেরিফিকেশান করতে হবে? হ্যাঁ, অবশ্যই করতে হবে। তুমি যত সালের ভোটার হও না কেন, তুমি পুরনো কিংবা নতুন কিংবা তুমি আগের ভোটার হলেও তোমাদের ভোটার লিস্টে নাম থাকলেও তোমাদের পর থেকে কিন্তু এই ভেরিফিকেশানটা করতে হবে। এবার এখানে বলা হচ্ছে যে যদি একাধিক স্থানে কারোর নাম থেকে থাকে তাহলে কি হবে? দেখো, এটা কিন্তু সম্পূর্ণ বেআইনি এবং এখানে কিন্তু অবশ্যই তোমাদের একটি ঠিকানা রেখে তোমাদের বাকি যে নামগুলো রয়েছে, অর্থাৎ একাধিক জায়গায় নাম রয়েছে, যদি নামটা থেকে থাকে তাহলে কিন্তু ওই নামগুলো তোমাদের বাদ দিতে হবে। ওকে, এবং ওইটা কিন্তু তোমাদের ভেরিফিকেশানের সময় বিএলওকে তোমাদের জানাতে হবে। ওকে, এবার তোমাদের নেক্সট বলা হচ্ছে যে কার্ড থাকলেও যারা ভোট দেয়নি তাদের কি হবে? দেখো, যদি কার্ড থাকা সত্ত্বেও তুমি ভোট না দিয়ে থাকো তাহলে কিন্তু তোমাদের ভেরিফিকেশান অবশ্যই করতে হবে, আর না হলে কিন্তু তোমাদের পরবর্তী তোমাদের কিন্তু এখানে ভোটার লিস্ট থেকে তোমাদের নামটা বাদও দেওয়া হতে পারে। ওকে, এবার বলা হচ্ছে যে বিদেশে থাকলে কি করব? যারা এখন বর্তমানে বিদেশে রয়েছে, ভোটার ভেরিফিকেশান শুরু হলে এখানে তাদের কি করতে হবে? এখানে কিন্তু তাদের এখানে সিক্স এ অর্থাৎ ফর্ম সিক্স এ তো ব্যবহার করে কিন্তু অনলাইনে আবেদন করতে হবে এই ভোটার ভেরিফিকেশানের জন্য। ওকে, এবার যারা মৃত ব্যক্তি তাদের কি নাম বাদ যাবে? অবশ্যই কিন্তু নাম বাদ যাবে, তবে নাম বাদ দেওয়ার জন্য ফর্ম নাম্বার সেভেন এটা কিন্তু তোমাদের ফিল আপ করে জমা করতে হবে। যে ব্যক্তি মৃত হয়ে গেছে তার নামে কিন্তু তোমাদের ফিল আপ করতে হবে। ওকে, এবার বিএলও যে তোমাদের বাড়ি বাড়ি আসবে, বিএলও কিন্তু এসে তোমাদের সমস্ত কিছু ডকুমেন্টসগুলো যাচাই করবে এবং তার সঙ্গে সঙ্গে তোমাদের কিন্তু ফর্মগুলো নিয়ে তোমাদের কিন্তু এখানে সাবমিট করবে। ওকে, এবার এখানে কিভাবে তোমাদের বিএলও যাচাই করবে বাড়িতে এসে, বাড়িতে এসে অবশ্যই তোমাদের সমস্ত ডকুমেন্টসগুলো চেক করবে এবং তার সঙ্গে সঙ্গে যদি কোনো প্রবলেম থেকে থাকে তাহলে কিন্তু অবশ্যই ওই প্রবলেম অনুযায়ী যে সমস্ত ফর্মগুলো ফিল আপ করতে হবে ওই সমস্ত ফর্মগুলো কিন্তু ফিল আপ করে নিয়ে যাবে। ওকে, এবার নেক্সট বলা হচ্ছে এখানে ভেরিফিকেশান প্রক্রিয়া করার জন্য কি কোনো খরচ রয়েছে? না, এটা কিন্তু সম্পূর্ণ বিনামূল্যে, কারণ এটা কিন্তু সরকারের তরফ থেকে এই ভেরিফিকেশান প্রক্রিয়াটা করা হবে, তার জন্য কিন্তু এখানে তোমরা সম্পূর্ণ বিনামূল্যে এই প্রক্রিয়াটা করতে পারবে। ওকে, এবার নেক্সট বলা হচ্ছে যদি কারোর ভোটার আইডি কার্ডটা হারিয়ে গিয়ে থাকে তাদের কি করতে হবে, কিংবা তারা যদি নতুনভাবে অ্যাপ্লাই করে থাকে এখন পর্যন্ত ভোটার কার্ডটা আসেনি তাদের কীভাবে ভেরিফিকেশানটা হবে। দেখো, তোমার যে ভোটার লিস্টের নামটা রয়েছে ওই নাম থেকে কিন্তু তোমাদের এখানে ভেরিফিকেশান করা যাবে। অর্থাৎ তুমি দেখবে যখন ভোটার লিস্ট তোমরা চেক করবে তোমাদের নামের পাশে কিন্তু তোমাদের ভোটার আইডেন্টি কার্ডের নাম্বার দেওয়া রয়েছে, ওখান থেকে কিন্তু ভেরিফিকেশান করা যাবে। ওকে, এবং এই সম্বন্ধে এখানে কিন্তু তোমাদের আরও কিছু তোমাদের সাধারণ প্রশ্নগুলো এবং উত্তরগুলো দেওয়া রয়েছে। এবার এই যে পিডিএফটা, এই পিডিএফটা আমাদের টেলিগ্রাম চ্যানেলে দিয়ে রেখেছি, সেখান থেকে তোমরা চেক করতে পারো এবং তোমাদের কনফিউশনগুলো ক্লিয়ার করতে পারো। এবার এই সমস্ত প্রশ্ন উত্তর বাদেও তোমাদের যদি এখানে কোনো ধরনের প্রশ্ন কিংবা কোনো ধরনের কোয়ারিজ থেকে থাকে নিচে আমাকে অবশ্যই কমেন্ট করতে পারো। তাছাড়া আজকে এই ভিডিওটির আপডেট তোমাদের ভালো লেগে থাকলে একটি লাইক করবে এবং বন্ধুদের অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবে।